চোখের সামনে পুড়ছে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস। ঘর বাড়ি, হলিউডের অনেক স্থাপনা ছারখার হয়ে গেছে। বেশ কয়েকটি ভয়াবহ দাবানল এখনও বাড়ছে। এই বিভীষিকার মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের আটশো কয়েদিকে। হলিউড, যেখানে তৈরি হয় টাইটানিকের মতো দুনিয়া কাঁপানো সিনেমা। সিনেমা বানানোর জন্য বিশ্বের সবচেয়ে ভালো সুবিধা রয়েছে সেখানে। আর হলিউড ঘিরে লস অ্যাঞ্জেলসে থাকেন Brad Pitt, Leonardo DiCaprio, Angelina জোলির মতো মেগাস্টাররা। বুধবার রাত থেকে ভয়াবহভাবে ছড়িয়ে পড়া বিশাল দাবানল এরই মধ্যে লস অ্যাঞ্জেলসের অন্তত বিশ হাজার একর জায়গা পুড়ে ভস্ম করে দিয়েছে। পুড়ে অঙ্গার হয়ে গেছে কমপক্ষে দশ হাজার বাড়ি ও স্থাপনা। এখনও থামেনি দাবানলের লেলিহান শিখা। বীভৎস এই দাবানল নিয়ন্ত্রণে আনতে যুক্তরাষ্ট্রের বিশাল দমকল বাহিনী কাজ করছে, তাতেও কাজ হচ্ছে না, আরও লোক দরকার। সেই চাহিদা থেকে কারাগার থেকে আটশো কয়েদিকে আগুন নেভানোর কাজে নামিয়ে দেওয়া হয়েছে। ক্যালিফোর্নিয়ার কারা কর্তৃপক্ষ এই তথ্য দিয়েছে বলে খবর প্রকাশ করেছে বিবিসি। জেল খাটা এই আটশো কয়েদি ফায়ার সার্ভিসের সঙ্গে কাজ করছেন। ক্যালিফোর্নিয়ার সংশোধন ও পুনর্বাসন বিভাগ জেল খাটা কয়েদিদের জন্য কারাগারের মধ্যে অগ্নি নির্বাপনের প্রশিক্ষণ দেয়। প্রয়োজন হলে তাদের কাজে নামিয়ে দেওয়া হয়।